আসসালামু আলাইকুম দর্শক, আমাদের বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশের সবজি দেশে চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা হয়। আর এই সবজি ফলাতে যে বীজটা প্রয়োজন হয়, এই বীজটা যশোর জেলার ভিতরে কেশবপুর উপজেলার আমিনপুর, মজিদপুর, হাসানপুর সহ আশপাশের কয়েকটি গ্রামে চাষ করা হয়। আর এই বীজ সংগ্রহ করেন বাংলাদেশের সবথেকে বড় বড় কোম্পানিগুলো। এই এলাকার এই কৃষিক্ষেতের অধিকাংশ দিকে তাকালেই দেখা যাবে বিভিন্ন রকম সবজির বীজের ব্যাপক সমাহার। একটি ডাটা খেতে, আর এই ডাটা খেতে আপনারা দেখতে পাচ্ছেন যে বীজ, বিশেষ করে এই বীজটি পরিপূর্ণ এবং পুষ্টিকর হতে
90 দিন সময় লাগে।
মতো এখানে যে ডাটাগুলো দেখতে পাচ্ছেন, এর ভিতর থেকে যদি ভিন্ন জাতের কোনো ডাটার বীজ থাকে বা ভিন্ন জাতের কোনো গাছ থাকে, সেটা ফুল উঠতেই সেটা সরিয়ে দেওয়া হয়। আপনারা যে ডাটাটি দেখতে পাচ্ছেন, এই ডাটাটির নাম হচ্ছে ছত্তরভোগ। আর এই ছত্তরভোগ ডাটা বনে আমি দেখেছি যে অধিকাংশ সবই ছত্তরভোগ। এখানে যদি অন্য জাতের কোনো চারা কখনো ছিল, তাহলে সেটাও এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। এবং এর পরবর্তীতে এই বীজ নিয়ে যে তারা বাড়িতে শুকানোর পরে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। সম্পূর্ণ বীজ একটি অন্যরকম পরিবেশে রূপ নেয়। এরপরে এই বীজ চলে যায় বিভিন্ন কোম্পানির হাতে, তারা প্যাকেট করে বাজারজাত করে। পুষ্টিকর বীজ তৈরি করে থাকে কেশবপুর উপজেলার আমিনপুর, মজিদপুর এবং হাসানপুর এলাকা সহ আশপাশের কয়েকটি গ্রাম। তো দর্শক, কৃষির সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং